কাদা জমিতে ধান কাটতে এসে একদম ফেঁসে গিয়েছে গাড়িটা। আল থেকে হঠাৎ নাম্বার মাথায় দুটো চাকা একদম বসে যায়। তো কোনো মতে tractor টেনে ওঠানো সম্ভব হলো না। এরপর JCB আনার জন্য প্ল্যান করা হচ্ছে, JCB গাড়িতে টেনে ওঠানো হবে। তো প্রায় বিকেল চারটা বাজে এখন। তো এরপর JCB আনতে যাওয়া হবে। JCB আনার পর সে রাত হোক আর না হোক, তো অনেক চেষ্টা করে কিন্তু ওঠানো হলো না। আল কেটে পরিষ্কার করে দুটো tractor দিয়ে টেনে কোনো মতেই সম্ভব হলো না। এইবার ডিসিশন ফাইনাল হলো যে JCB আনতে যাওয়া হবে। তো দেখুন যে কিভাবে বসেছে। টু বাই টু গাড়ি ছিল, মাহিন্দ্রা ইঞ্জিন ছিল, বালকারের ডাব্বা ছিল। তো এমন অবস্থা যে কোনো মতেই উপায় হচ্ছে না। কারো যদি এরকম হয়ে থাকে এই টু বাই টু গাড়ি, এই পাশের চাকাটা একটু কম বসেছে, ওই পাশটা পুরো একদম বসে গেছে, একদম কাটার ব্লেড লেগে গেছে। তো JCB আনা ফাইনাল হয়ে গেল। তো JCB আনতে প্রায় রাত হয়ে গিয়েছে। তো এই মাত্র JCB আসলো রাত্রি প্রায় এখন প্রায় নটা বাজে, এখন JCB এসেছে। তো এইবার ওঠানো হবে। তো দেখতে এখন কন্টিনিউ ওঠানো পর্যন্ত যে রাতের বেলায় কীভাবে harvester টিকে টেনে ওঠানো হচ্ছে।
আয় না, এই তো JCB আসছে, এই তো গাড়ি উঠলে যে বাপিদারটা কাটবো, বাপিদারটা কাটবো আর কি। দোকানের দিকে আয়, আমিও গাড়ির কাছে আছি।
পাঁচ মিনিটের কাজ রে।
দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়।
হরান মারো বে, হরান মারতে পারো।
টিনে টিনে করে বুঝে না। এই চলাই না। এই রুক যা, রুক যা।